ছাত্র সংসদ নির্বাচন। আমরা ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বারবার বলছি, আমাদের জুলাই বিপ্লবের অন্যতম একটা আকাঙ্ক্ষা হচ্ছে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হয়ে যাওয়া এবং আগামীর বাংলাদেশের ছাত্র রাজনীতি হবে ছাত্র সংসদকে কেন্দ্র করে। শিক্ষার্থীদের যারা নির্বাচিত প্রতিনিধি আছে তারাই বাংলাদেশে তারা হচ্ছে ক্যাম্পাসগুলোতে নেতৃত্ব প্রদান করবে এবং ক্যাম্পাসের যে ডেমোক্রেটিক যে পরিবেশ সেটা যদি আমরা নিশ্চিত করতে চাই, প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন হওয়া দরকার। তো সেই জায়গা থেকে আজকে বাংলাদেশের তিনটা ক্যাম্পাসে ছাত্র সংসদের তফসিল ঘোষণা করা হয়েছে। আমরা আশা করব শুধু তিনটা ক্যাম্পাস নয়, বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, সকল মেডিকেল কলেজ এবং সকল বড় বড় যে প্রতিষ্ঠানগুলো আছে সব জায়গায় ছাত্র সংসদ নির্বাচন হবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের যে তফসিল ঘোষণা করা হয়েছে সে তফসিল যে নির্ধারিত তারিখগুলো দেওয়া হয়েছে সে আলোকে আমাদের নির্ধারিত সময়ের মধ্যে সকল ধরনের হুমকি দুমকি সব কিছুকে উপেক্ষা করে আমাদের নির্ধারিত সময়ে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি সিলেকশন করার জন্য যেই তারিখ দেওয়া হয়েছে সে অনুযায়ী নির্বাচন সংগঠিত হবে এবং এর মাধ্যমে যারা আগামীতে নেতৃত্ব হিসাবে নির্বাচিত হবে আমরা তাদেরকে সাদর গ্রহণ করার জন্য আমরা প্রস্তুত আছি।